এখানে নর্মালি এই যে সেট আপটা দেখছো, এটা আসলে হচ্ছে জলের তড়িৎ বিশ্লেষণ করার সেট আপ। তো দেখো এখানে এইচ টু মানে হাইড্রোজেন আর ও টু মানে অক্সিজেন। তো এখানে প্রথমে হচ্ছে আমাদের এইচ টু, তো এইচ টু আর ও টু এর ভরের অনুপাত খেয়াল রাখতে হবে। এইচ টু যদি আমরা হচ্ছে এইচ টু মানে দুটো হাইড্রোজেন বোঝাচ্ছে, তাহলে এখানে নর্মালি একটা হাইড্রোজেনের ভর হয়ে যায় আমাদের হচ্ছে এক, দুটো হাইড্রোজেন মানে এখানে এইচ টু হলে এটা হয়ে যাবে কত দুই। একইভাবে যদি আমরা অক্সিজেন দেখি তাহলে অক্সিজেন এক একটার জন্য ভর থাকে আমাদের ষোলো, দুটোর জন্য ভর হয়ে যায় আমাদের এখানে বত্রিশ। কিন্তু কথা হচ্ছে এখানে নর্মালি এই যে হচ্ছে দুই বাই বত্রিশ দেখছো, এটা না, কথা হচ্ছে এখানে আয়তন কত উৎপন্ন হয়। নর্মালি হচ্ছে আমাদের কিন্তু জলের যখন তড়িৎ বিশ্লেষণ হয় তখন আমাদের প্রত্যেক দুবার মানে দুটো করে হাইড্রোজেন যখন উৎপন্ন হয় ঠিক সেই টাইমের মধ্যে মাত্র একটা করে অক্সিজেন উৎপন্ন হয়। তো সেই কারণে হাইড্রোজেন আর অক্সিজেনের যে আয়তনের অনুপাত সেটা কিন্তু টু is to one থাকে। এবার খেয়াল করো নর্মালি দুটো হাইড্রোজেন হলে তাহলে এখানে একটা অক্সিজেন, দুটো অক্সিজেনের যেহেতু ভর কত বত্রিশ, তাহলে একটার জন্য কত হয়ে যাবে এর অর্ধেক ষোলো। তাহলে এবার খেয়াল করো যদি এদের ভরের অনুপাত বের করা হয় তাহলে আমরা হাইড্রোজেনের জায়গায় লিখতে পারি দুই, এখানে অনুপাত দিয়ে তারপরে লেখা যেতে পারে ষোলো। এবার খেয়াল করো এখানে ষোলো আর দুই আছে, এদের মধ্যে আমরা কাটাকাটি করতে পারি, এখানে উপরে এক হবে এখানে আট হবে, তাহলে আমরা বলতে পারি হাইড্রোজেন এবং অক্সিজেনের ভরের অনুপাত হয়ে যাবে ওয়ান is to eight, কিন্তু সেখানে আয়তনের অনুপাত টু is to one.